আসসালামু আলাইকুম my dear students. আজকে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা তোমরা বারবার বারবার পরীক্ষার হলে এই সমস্যার সম্মুখীনটা হয়ে থাকো। মূলত হচ্ছে আজকে হচ্ছে আমরা free hand writing question answer পর্বটা কিভাবে উত্তর করবে সেই ব্যাপারটা হচ্ছে আজকে আমরা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। আজকের এই ফর্মুলা যখন অ্যাপ্লাই করবে এরপরে তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা না। আমরা এখানে দুইটি ফর্মুলার কথা লিখে রেখেছি। একটা হচ্ছে ধরো সেফ, হ্যাঁ সেফ মানে নিরাপদ, সেটা আমরা সবাই জানি। সেফলি লিখলে তোমার লেখাটাও নিরাপদে হয়ে যাবে আর কি, আর তুমি কাঙ্ক্ষিত মার্কটা পেয়ে যাবে। এবং অন্যটা হচ্ছে সিল। ওকে, এই দুইটি পদ্ধতি ব্যবহার করে তুমি যখন কোশ্চেন অ্যান্সার বা যে কোনো রকমের ধরো ফ্রি হ্যান্ড রাইটিং লিখবে, তোমার কাঙ্ক্ষিত মার্কটা হান্ড্রেড পার্সেন্ট তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমরা এই সেফ বলতে মূলত কি কি বুঝিয়েছি বা এই সিল বলতে কোন জিনিসটিকে বুঝিয়েছি সেই ব্যাপারটা নিয়ে হচ্ছে এখনকার আলোচনা। ওকে, প্রথমত হচ্ছে ধরো সেফের এস মিনস হচ্ছে ধরো স্টেটমেন্টটা তোমার আগে জানা লাগবে যে কি স্টেটমেন্টটা তারা কোশ্চেনটা করছে, স্টেটমেন্টটা জানা লাগবে। এরপরে হচ্ছে এতে হচ্ছে তুমি অ্যাড ডিটেলস দিয়ে দিবে, তারা যে কোশ্চেনটা করবে তার একটা ডিটেলস ফর্মুলা তুমি ওখানে অ্যাপ্লাই করে দিবে। এফ এ হচ্ছে ফর এক্সাম্পল দিয়ে দিবে, তারা যেই কোশ্চেনটা করবে তার জন্য একটা এক্সাম্পল তুমি এখানে অ্যাড করে দিবে। আর ইতে হচ্ছে এন্ড করে দিবে কিভাবে এই জিনিসগুলো দেওয়ার পরে প্রথমত হচ্ছে একটা স্টেটমেন্ট লিখবে, একদম পুঙ্খানুপুঙ্খানু একটা স্টেটমেন্ট বুঝবে, তারপরে কি হচ্ছে স্টেটমেন্টটা লিখবে, এক লাইনে স্টেটমেন্ট শেষ করে দিবে। এরপরে হচ্ছে ধরো দুই তিন লাইন ডিটেলস বলবে ওই সম্পর্কে, তুমি যা জানো ওই সম্পর্কে তো সব কিছু এখানে ইম্পর্টেন্ট, সব কিছু তুমি ইনক্লুড করতে পারবে, এটা হচ্ছে ব্যাপার। এবং এর মধ্য থেকে একটা জিনিস আমি বলে দেই, তুমি তোমার নিজের ইমাজিনেশনটাও তুমি এখানে অ্যাড করতে পারো। হ্যাঁ, তোমার যে গল্পটা আছে বা যে প্যাসেজটি আছে এই প্যাসেজের সাথে মিল রেখে নিজের ইমাজিনেশন পাওয়ারটা এখানে অ্যাড করে দিতে পারো। এরপর এর জন্য একটা বাস্তবধর্মী একটা এক্সাম্পল দিয়ে দিবে। ওকে, এর শেষ ফাইনালি হচ্ছে এটা এন্ড করে দিবে। এটা হচ্ছে ধরো একটি ফর্মুলা, যখন তোমাকে একটি আননোন কোশ্চেন থেকে উত্তর করতে বলবে তখন তুমি এই ব্যাপারগুলোকে ফোকাস রাখবে। এবং দ্বিতীয় ফর্মুলা যেটা আছে সেটা হচ্ছে S E A L. S means হচ্ছে আমরা স্টেটমেন্ট পুরোটা সেম কথাটাই বলতেছি, স্টেটমেন্ট যে ব্যাপারটা আছে তুমি পুরো টোটাল স্টেটমেন্টটা দেখবে। এরপর হচ্ছে ধরো তুমি এভিডেন্স দিবে, এভিডেন্স হচ্ছে তুমি এখানে অ্যাড করবে যে কি কি ব্যাপারগুলো আসলে অ্যাড করা হচ্ছে। এর পরের ব্যাপারটা হচ্ছে তুমি অ্যানালাইসিস করবে যে তারা কি চাচ্ছে, কতটুকু হচ্ছে এবং প্যাসেজের সাথে কতটুকু মিল রাখতেছে। এরপরে প্যাসেজের সাথে বাইরের দুনিয়ার যে মিলটা আছে সেই মিলটার সাথে তুমি একটা লিঙ্ক করে দিবে। ওকে my dear, so যখন তোমাকে কেউ ফ্রি হ্যান্ড রাইটিং এ ওপেন এন্ডেড কোশ্চেন, বিশেষ করে হচ্ছে আজকের ক্লাসটা হচ্ছে এইচএসসি টোয়েন্টি ফাইভের ক্যান্ডিডেট যারা আছো তোমাদের জন্য, কারণ তোমাদের পার কোশ্চেনে হচ্ছে, প্রতি কোশ্চেনে হচ্ছে ধরো থ্রি মার্কস করে থাকে, three into five is equal to fifteen marks. Okay, তাহলে এই পনেরো মার্কের জন্য তুমি যখন লিখো তখন তোমার এক দেড়ের বেশি তুমি যখন মার্কটা পাও না, এর বিহাইন্ড the reason হচ্ছে এই ব্যাপারগুলো। আমি আরেকবার বলে দিচ্ছি, ধরো প্রথমটা হচ্ছে সেফ ফর্মুলা এন্ড দ্বিতীয়টা হচ্ছে সিল ফর্মুলা। সেফ ফর্মুলা কি? প্রথমে এস হচ্ছে স্টেটমেন্ট, স্টেটমেন্টটা আমরা বলে দিচ্ছি কি ওয়ান লাইনে শেষ করে দিবে, অ্যাড ডিটেলস এটা দুই অথবা তিন লাইনে শেষ করে দিবে, ফর এক্সাম্পল একটা এক্সাম্পল দিয়ে দিবে, ওকে, আর এন্ডিং করে দিবে হচ্ছে এক লাইনের মধ্যে। তাহলে দেখো অটোমেটিক্যালি হচ্ছে এক তিন চার আর এক পাঁচ এক ছয়, ছয় লাইনের হয়ে গেছে। মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা কোশ্চেন তোমার হয়ে যাবে। তুমি যদি এই কোশ্চেনগুলো উত্তর করতে গিয়ে বারবার প্রবলেম ফেস করো তাহলে আজকের এই ক্লাসটি হচ্ছে তোমার জন্য খুব উপকারী হবে। এরপরে সিল ফর্মুলা যেটা করবে, প্রথমটা হচ্ছে স্টেটমেন্ট নিবে, এরপর হচ্ছে একটা এভিডেন্স দাঁড় করাবে যে আসলে কি নিয়ে কথা হচ্ছে সেই সম্পর্কিত একটা এভিডেন্স দিবে, এরপর তোমার নিজস্ব একটা অ্যানালাইসিস দেবে, এরপর এটা যার সাথে মিলবে, যেই যেই জিনিসের সাথে মিলবে এই সমস্ত জিনিসগুলোর সাথে তুমি একটা লিঙ্ক করে দেবে। ইনশাল্লাহ আশা করা যায় এরকমভাবে যদি তোমার কোশ্চেন অ্যান্সারগুলো বা যে কোনো ধরনের ফ্রি হ্যান্ড রাইটিং তুমি করো, তোমার আর কোনো ধরনের সমস্যা থাকবে না। এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you, আসসালামু আলাইকুম।